আসসালামু আলাইকুম। কখনো কখনো মহান আল্লাহ আমাদের কিছু চাওয়া আর ইচ্ছে কবুল করেন না, যাতে আমরা ভবিষ্যতে আমি ভুল করেছিলাম, আমি ক্ষতির মধ্যে পতিত, এই কথাগুলো বলতে না পারি। আমাদের জন্য কোনটা ভুল, কোনটা অকল্যাণকর আর কোনটা কল্যাণকর তা আমরা জানি না। জানলে আমরা নিজেরাই এগিয়ে যেতাম, অথচ তাও আমাদের কত অভিযোগ মহান আল্লাহর কাছে। কেন আমাদের দোয়াগুলো কবুল হচ্ছে না? যদি বাস্তবিকই আমাদের তাকদির আমাদের ইচ্ছে অনুযায়ী হতো, তবে দুদিন পর পরই প্রতিটি বিষয়ের জন্য আমরা আফসোস করতাম। আমাদের জীবনে হতাশা আর আফসোসের শেষ থাকতো না। একবার ভাবো তো, আসলেই কি তুমি জানো তোমার জন্য কোনটা অকল্যাণকর আর কোনটা কল্যাণকর? তোমার ফেলে আসা জীবনের দিকে তাকিয়ে দেখো একবার। তোমার কিছু চাওয়া পূরণ না হওয়াতে আজ তুমি মন খুলে হাসছ, সুখ উপভোগ করছো, অথচ তখন কতই না অভিযোগ করেছিলে তোমার রবের কাছে, কতই না হাহাকার করেছিলে। আচ্ছা, একটা বিষয় কি কখনো ভেবে দেখেছো? যখন তুমি ঘুমাতে যাও তখন কি প্রশান্ত মন নিয়ে ঘুমাতে যাও? জানো তো, প্রতি রাতে তোমার আত্মা মহান আল্লাহর কাছে প্রত্যাবর্তন করে। এটা হয়তো ফেরত নাও আসতে পারে। এটা কি তুমি জানো তোমার আত্মা পরের দিন ফেরত আসবে নাকি আসবে না? অবশ্যই তোমার রব ছাড়া তুমি সেটা জানো না। সারা দুনিয়াতে কত মানুষ ঘুমের মাঝেই মৃত্যুবরণ করে, এটা তো তুমি জানো। কিন্তু ভেবেছ কখনো তাদের মধ্যে যদি তুমিও হও? জানো, প্রতিটি রাত এক একটি ছোট ছোট মৃত্যু। এটা আসলেই এক ধরনের মৃত্যু। আজ রাতেও তুমি ঘুমাবে, আমি ঘুমাবো। আমরা কি ভেবেছি যে আমরা কাল সকালে আবার জেগে উঠতে পারবো কি না? এটা শুধুমাত্র আল্লাহই ভালো জানেন। আজ রাতে নীরবে কিছুটা সময় আত্মসমালোচনা করো।
আর দেখো, তুমিও সঠিক পথ খুঁজে পাবে। আত্মসমালোচনা অর্থাৎ আত্মবিচার, অর্থাৎ তুমি নিজেই নিজের পর্যালোচনা করো। তোমার জীবনে ফেলে আসা দিনগুলোতে তোমার রবের কতগুলো হুকুম তুমি অমান্য করেছ, তোমার রবের ফরজ ও ওয়াজিবগুলো কতটা পালন করেছ আর কতটা নিষ্ঠার সাথে করেছ, ইচ্ছা বা অনিচ্ছায় কি কি বড় গুনাহ তুমি করে ফেলেছ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গোলাম হিসেবে আল্লাহর দিন প্রতিষ্ঠায় তুমি কতটুকু ভূমিকা রেখেছ, এগুলো একবার নীরবে বসে ভাবো। যা কিছু ভালো করেছ তার জন্য তোমার রবের কাছে শুকরিয়া আদায় করো, আর যা হয়নি তার জন্য আল্লাহর ভয় মনে পয়দা করো। সত্যিকারভাবে অন্তর থেকে তওবা করো, ইস্তেগফার করো। আত্মসমালোচনা আমাদের বিবেককে জাগিয়ে তুলবে। আত্মসমালোচনাই আত্মশুদ্ধির একটি গুরুত্বপূর্ণ উপায়। জানো, মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদার লোকেরা, মহান আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক ব্যক্তির উচিত আগামীকালের জন্য অর্থাৎ পরকালের জন্য সে কি প্রেরণ করছে তা চিন্তা করা। তাই এখনও তোমার সময় আছে, তোমার রবের কাছে অভিযোগ না করে নিজের বিচার আগে নিজেই করো, নিজের ভুলগুলোকে চেনার চেষ্টা করো।